কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত বোতলবাড়ি বিলাসপুর বাইপাসে এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকলো মানুষজন। আজ 1 সেপ্টেম্বর জাতীয় ড্রাইভার দিবস উপলক্ষে কল রাইডস ড্রাইভার মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো বিশেষ কর্মসূচি। এই বিশেষ দিনে ট্রাক, লরি ও অন্যান্য যানবাহনের চালকেরা একত্রিত হয়ে তাদের দাবি দাওয়া ও অধিকারের কথা জোরালোভাবে তুলে ধরেন। উপস্থিত ড্রাইভাররা জানান, তারা দেশের অর্থনীতি, শিল্প ও সমাজ ব্যবস্থাকে সচল রাখতে দিনরাত পরিশ্রম করেন, অথচ জীবনযাত্রা আজও নানা সমস্যায় জর্জরিত। তারা নিজেদেরকে অঘোষিত সৈনিক বলেও আখ্যা দেন এবং সরকারের কাছে স্বাস্থ্য, নিরাপত্তা ও সামাজিক সুরক্ষার আরও ব্যবস্থা গ্রহণের দাবি জানান। আয়োজিত অনুষ্ঠানের ব্যানারে শোভা পায় দেশপ্রেম ও আদর্শের প্রতীক মহাত্মা গান্ধী, ডক্টর বি আর আম্বেদকর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম এবং কবি কাজী নজরুল ইসলামের ছবি। এইভাবেই চালক সমাজ তাদের ঐক্য, সংগ্রাম ও ত্যাগের বার্তা বহন করে। অনুষ্ঠানে সংগঠনের নেতারা বলেন, সত্যমেব জয়তে, আসুন আমরা সবাই মিলে নিজেদের অধিকারের কথা বলি। তারা আশ্বাস দেন, ভবিষ্যতেও চালক সমাজের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন অব্যাহত থাকবে। এদিন ড্রাইভারদের পক্ষ থেকে করণদিঘি থানার পুলিশ অফিসারদের মিষ্টিমুখ করানো হয় এবং ফুল দিয়ে সম্মান জানানো হয়। এর মাধ্যমে তারা পুলিশ প্রশাসনের সঙ্গে সৌহার্দ্য ও সহযোগিতার বার্তা পৌঁছে দেন। ড্রাইভার দিবসের এই কর্মসূচি শুধু দাবি দাওয়া নয়, বরং চালক সমাজের সম্মান ও মর্যাদার লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে।
আমাদের যে বরণ পর্ব এই মুহূর্তে শেষ হয়েছে। এরপরে ওনাদের জন্য মালার ব্যবস্থা করা হয়েছে এবং ওনাদের ফুল দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের জেলা নেতৃত্বে যিনি আছেন, লিগ্যাল অ্যাডভাইজার আয়ুব আলী, ওনাকে অনুরোধ তাদের মাল্যদান করার জন্য।
মাল্যদান করছেন এবং ফুলের ধন্যবাদ। একটা হাততালি। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে, যে সভায় আজকে প্রধান অতিথিরা এসেছেন, কিছু বক্তব্য রাখবেন। তার আগে আমি সংক্ষিপ্ত উদ্দেশ্য কি, কেন আমরা অ্যাসোসিয়েশনে যুক্ত হব, অ্যাসোসিয়েশন কেন করব, কেন দরকার, আমাদের সামনে তুলে ধরবেন, ব্যাখ্যা করবেন। যাই হোক, আমি আমার বলতে চাইছি, আজ 1 সেপ্টেম্বর, আজকের দিনটা সারা ভারতবর্ষে, not only Bengal, আমাদের শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে এই ড্রাইভার দিবস।
আমার নাম মিনারুল SK, All Driver Welfare Association West Bengal General Secretary। সর্বপ্রথম ধন্যবাদ জানাই মিডিয়া বন্ধুদেরকে, যিনারা ভারতবর্ষের চতুর্থ স্তম্ভের জায়গায় কাজ করছেন এবং জনগণের গরিবের আওয়াজ তুলছেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুরের সরজমিনে ড্রাইভার দিবস কর্মসূচিকে নিয়ে। ইতিপূর্বে আমাদের রাজ্য সভাপতি বললেন যে ড্রাইভার দিবসকে নিয়ে উনি বক্তব্য দিলেন। আজকে শুধু ড্রাইভার দিবস নয়, আমাদের 29টা দাবি আছে, তার মধ্যে এবং খুব গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যেটা, যে একজন পেশাদার ড্রাইভার যদি অ্যাক্সিডেন্টে মারা যায় বা ইনজুরি হয়, তাহলে তার ফ্যামিলিকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে ডিমান্ড করা আছে 10 লক্ষ টাকা একজন হসপিটালাইজ ড্রাইভারকে দেওয়া হোক এবং যে ড্রাইভারটা ডেথ হয়ে যাচ্ছে সেই ড্রাইভারটাকে 20 লক্ষ টাকা মুআবজা দেওয়া হোক। এবং ড্রাইভারটা রাস্তায় যে শোষণ হচ্ছে সেই শোষণের বিরুদ্ধে সংগঠন নিয়ে আমরা প্রতি বছর সংগ্রাম করছি এবং প্রতিদিন ড্রাইভার সমাজকে নিয়ে সচেতন করছি এবং সরকারকেও তার প্রতি বছর ডেপুটেশন দিয়ে আসছি, আগামী দিনেও দেবো। এই আন্দোলন দীর্ঘ 13 বছর থেকে চলছে, আগামী দিনেও চলবে যদি সরকার এতে কর্ণপাত না হয়। আজকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজকে আপনাদের মাধ্যমে জানকারি দিতে চাই, আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে, সারা শুধু ভারতবর্ষের বুকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের 22 কোটি ড্রাইভারকে নিয়ে মাথায় রাখবেন, 22 কোটি ড্রাইভারের 88 কোটি ভোটের সংখ্যা আজকে ভারতীয় ড্রাইভারদের ব্যাংকে আছে। অতএব এই অধিকারকে নিয়ে, এই আওয়াজকে নিয়ে, এই গরমকে নিয়ে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
আমার নাম মোশাররফ হোসেন, ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের রাজ্য সভাপতি।
আজকে
দেখেন, আজকে মূলত একটা বিষয় যে 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস, যেহেতু ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন যে একটা ড্রাইভার দিবস বলে একটা মানে দাবি রেখেছে সরকারের কাছে। যেমন আমাদের 29খানা দাবি আছে, তার মধ্যে একটা দাবি, প্রথমত আমাদের একটা দাবি ড্রাইভার দিবস। সেটা আজকে আমরা পালিত করলাম এই কারণে যে ড্রাইভাররা 365 দিন কাজ করে, কিন্তু সেই জায়গায় কোনো ডে নাই, ড্রাইভার দিবস নেই। সমস্ত কিছুই দিবস আছে, শিক্ষক দিবস, শ্রমিক দিবস, দিবস, ড্রাইভার দিবসটা নিয়ে। তো সেটা আমরা পালিত করলাম। বিগত দিন ধরে আমরা সরকারের কাছে সেরকম আমরা ডেপুটেশন জমা দিয়ে আসছি, তো সেগুলো এখন পর্যন্ত আমরা মান্যতা পাইনি। যেমন আমরা আজকে উত্তর দিনাজপুরে করে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের এইভাবে কিন্তু পরিচালনা চলছে। আজকে আগামী আমরা 2024-এও আমি দিল্লিতে পার্লামেন্টে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সেটাও দিয়ে এসেছি, সেটাও কিন্তু আমার কাছে একটা এভিডেন্স আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাতে পারি, যেহেতু কেউ দেখতে পারে। এটা আমি দিল্লিতে দিয়ে এসেছি 2024-এ। তা এটা আমরা আজকে এই কারণে আমরা আজকে ড্রাইভার, সকল ড্রাইভার মিলে যে একত্রিত হয়ে ড্রাইভার দিবসটা পালন করছি এই কারণেই যে ড্রাইভারদের একটা দিবসটাকে ক্যালেন্ডারে উল্লেখ করা প্রয়োজন আছে। তো আমি প্রথমত আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন করব যে ড্রাইভারদের 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবসটাকে ক্যালেন্ডারে যাতে উল্লেখযোগ্য একটা পাওয়া যায়, সকল ড্রাইভার একটা সে জায়গায় মান্যতা পাবে।
রয়েছেন।
আমি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।